এই ভাইটার পকেটে টাকা বেরিয়ে আছে। এই ভাইটার টাকা নিয়ে চলে যেতে গেল, হাতটা ধরে ফেললো। দেখতে পেলো হুবহুব চেহারা তাদের দুজন একই রকম। দেখে তারা দুজন অবাক হয়ে গেল। তারা দুজন দুজন দিকে তাকিয়ে রইলো। এই ভাইটা হাতটা ঝেড়ে দৌড় দিল। আর তখন এই ভাইটা পিছনে পিছনে দৌড় দিল তাকে ধরার জন্য। আর তখন ভাইটা ইচ্ছা মতো দৌড় দিচ্ছিল, আর ভাইটাও পিছনে দৌড় দিচ্ছে। আর হঠাৎ করে সামনের ভাইটা একটা পাথরের সাথে হুচট খেয়ে পড়ে গেল। আর কিছুক্ষণ পরে আরেকটা ভাই এসে ধরে উঠালো। আর ভাই দেখতে পেলো এই ভাইটা নেই। আর তখন এই ভাইটা বাসায় যেয়ে বাবার সাথে বলছে, "টাকা দাও, না হলে আমি বাসা থেকে চলে যাব।" এইভাবে বাবার সাথে কথা বলে রাগ হয়ে তখন ছেলেটা পাশের রুমে যাচ্ছিল। আর তখন পাশের রুমে গেল। আর পাশের রুমে গিয়ে তখন তাকিয়ে দেখে এই ছেলেটা রুমে এসে দাঁড়িয়ে আছে। আর তখন তাকিয়ে দেখলো, আর তখন ছেলেটা দেখে দৌড় দিতে গেল, আর ছেলেকে ধরলো। আর তখন তারা দুজন দুজন দিকে তাকিয়ে রইলো, একই চেহারা। আর তখন বললো, "কবে থেকে ব্যবসা করো?" আর তখন এই ভাইটা কল্পনা দেখলো, বাবা বলেছিল, "দেখ, তোর মতো একটা ছোট ভাই আছে, সেম তোর চেহারার মতো। আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, আর এই ঘুরে যাওয়া থেকে তোর ভাইটা হারিয়ে গেছে, এখনও আর কোথাও খুঁজে পাচ্ছি না।" এইভাবে বাবা তার ছেলেকে বলছিল। আর তখন বাবা ছেলেকে বলল, আর তখন ছেলে কথাগুলো মনোযোগ সহকারে শুনলো, আর ছেলেকে বুকে জড়িয়ে নিল। তখন বুঝতে পারলো তার ভাই। বাবা আসলো, আর বাবা বললো, "তুই এই জায়গা?" আর তখন চলে যেতে গেল, বাবা দেখতে পেলো আরেকটা ছেলে তার মতো। আর তখন বাবা তো বুঝতে পারলো যে এটা আমার ছেলে। আর বাবা তখন বুকে জড়িয়ে নিল, আর বাবা দেখেন কান্না করলো। আর তখন বাবা তার দুই ছেলেকে নিয়ে তখন তার রুমে চলে গেল। আর তখন বাবা দুই ছেলেকে রুমে নিয়ে তখন আনন্দ ফুর্তিতে কাটাচ্ছিল। এই ভিডিওটা ভালো লাগলে মন থেকে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিন।